আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, bd job update চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আজকে কিন্তু সেই সুদূর প্রতীক্ষিত যে প্রাথমিক সহকারী শিক্ষকের যে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সার্কুলার, সেটা নিয়ে পর্ব 2 আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তো শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের bd job update চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা, পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। এবং আপনাদের যারা ফ্রেন্ডস আর ফ্যামিলি শুভাকাঙ্ক্ষী আছে, আপনার ভাইপো ভাইজি হতে পারে বা কোনো ফ্রেন্ডস আর রিলেটিভস হতে পারে যারা চাকরির প্রস্তুতি নিচ্ছে, যাদের জন্য এই ভিডিওগুলো এলিজিবল, আপনি কিন্তু নির্দ্বিধায় আমাদের ভিডিওগুলো তাদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। তো চলুন দেখে আসি কী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, কবে লাস্ট ডেট এবং কী কী রিকোয়ারমেন্টস রয়েছে। গতবার কিন্তু 6টি বিভাগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যেখানে পদ সংখ্যা ছিল 10,000 প্লাস, 10,000 প্লাস। এবার কিন্তু ঢাকা ও চট্টগ্রামের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখানে কিন্তু পদ সংখ্যা 4166টি এবং শিক্ষাগত যোগ্যতার রিকোয়ারমেন্টস কিন্তু একই, আপনার 4 স্কেলে ন্যূনতম 2.25 এবং 5 স্কেলে ন্যূনতম 2.8-এ স্নাতক বা সমমানের ডিগ্রিতে উত্তীর্ণ হতে হবে এবং ছাত্র জীবনে কোনো স্তরে কিন্তু আপনি তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এইটাই ছিল রিকোয়ারমেন্টস। আর আগে যেগুলো ছিল যে এই যে যারা ধূমপায়ী আছে তারা এখানে আবেদন না করতে পারে। এছাড়া কিছু ইনস্ট্রাকশন ছিল, আপনি চাইলে আমাদের ভিডিও পজ করে দেখে নিতে পারেন, অথবা আমাদের পূর্বের ভিডিওতে এগুলো সুন্দর করে বিস্তারিত বলে দেওয়া হয়েছে, আপনারা সেটিও শুনে নিতে পারেন। আর এখানে কিভাবে আবেদন করতে হবে এর জন্য কিন্তু অলরেডি আমরা একটি ভিডিও তৈরি করে রেখেছি আমাদের চ্যানেলে। আমি ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রাখবো যে কীভাবে আবেদন করতে হবে, এর উপরে আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আবেদন শুরু হবে কিন্তু 14 নভেম্বর 2025 সকাল 10:30 থেকে এবং শেষ হবে কিন্তু 27 নভেম্বর। তো চট্টগ্রাম এবং ঢাকাবাসী যারা আছেন তারা কিন্তু সময় থাকতে সঠিকভাবে আবেদন সেরে ফেলবেন। চাইলে আমাদের ভিডিও দেখে নিতে পারেন। আপনি যদি চান আপনাদের আবেদনটি আমরা করে দিই, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। এছাড়াও চাকরি, পরীক্ষা এবং শিক্ষা বিষয়ক যে কোনো ধরনের কনফিউশন করে থাকলে কিন্তু আমাদেরকে অবগত করার চেষ্টা করবেন। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো শেষ করার আগে আবারও বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এবং আপনার যারা ফ্রেন্ডস আর ফ্যামিলি আছে তাদের সঙ্গে আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন, যাদের এই চাকরি বা পরীক্ষার প্রস্তুতি নিতে যাতে সহজ হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay tuned with BD job update. আসসালামু আলাইকুম।